অর্জুন সিং তিনি কিছুদিন আগে তিনি অভিযোগ করছেন যে তাকে আর শুভেন্দু অধিকারীকে রাশিয়া থেকে বিষক্রিয়া স্প্রে আনানো হয়েছে এবং আমরা যদি দু এক মাসের মধ্যে আমাদের যদি দেখেন আমাদের খুন হয়েছে তাহলে মনে করবেন যে সিআইডি আমাদের এই বিষক্রিয়া দিয়ে মেরেছে।
যদি শুভেন্দু অধিকারীর বা অর্জুন সিং বা সেরকম দেখতে গেলে আমাদের কোনো উচ্চ নেতৃত্বের কোনো রকম শারীরিক ক্ষতি হয়, জেনে রাখবেন তার দায় এক এবং একমাত্র তৃণমূল কংগ্রেসকেই নিতে হবে। তিনি দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস এই দলটা কি কি করতে পারে নিশ্চয়ই তার আইডিয়া আছে। অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে, সেটা আরও একবার প্রমাণিত।
থেকে মদন মিত্র, উদয়ন গুহ তারা আজকে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করছে। তারা নিজেরাই বলছেন যে দুশো মিটারের মধ্যে যদি থানা থাকে তাহলে সেখানে চায়ের দোকানে কি করে গুলিবিদ্ধ হয় কর্মীরা।
ওসামা বিন লাদেন বলছেন শান্তি ফেরানো দরকার পৃথিবীতে, ওসামা বিন লাদেন বলছেন যে মানুষকে খুন করার দরকার নেই, ঠিক এরকমই ব্যাপার। এইসব ওই শুকনো কথায় চিড়ে ভিজবে না। ও এখন দলের মধ্যে পিসি বনাম ভাইপো, রানিমা বনাম যুবরাজ হয়ে গেছে। এখন কে কোন শিবিরে যাবে সেইটার হিসেব হচ্ছে।
বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে গিয়ে পুলিশরা অত্যাচার চালালো, কি বলবেন?
ভোট লুট না করলে কোনোভাবেই এরা জিততে পারবে না। এত উন্নয়নের ঝড় যখন বয়ে যাচ্ছে, এত যখন তারা কাজ করেছেন, তাহলে ভোট লুট করার দরকার কি? ব্যালট পেপার খাওয়ার দরকার কি? ব্যালট বক্স নিয়ে পালানোর দরকার কি? মানুষ তো আপনাদের এমনি নাকি ভোট দিচ্ছে। তাকে ধমকি দিয়েছে, বলে আপনি তো বাড়ি ফিরে যাবেন, বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, সন্তান আছে, আপনি যদি সাবধানে বাড়ি ফিরতে যান চুপ করে বসে থাকুন। এইভাবে ভোট ছিনিয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস।
দিদি, আমরা দেখলাম যে উপনির্বাচন হলো, সেখানে আগের থেকেই শাসক পক্ষ বলে দিয়েছিল যে ছয় শূন্য, বিরোধীরা শূন্য। তা ছয় শূন্য যদি এতটাই কনফিডেন্ট থাকে তাহলে এত সন্ত্রাস কেন? নির্বাচনের দিন আমরা দেখলাম বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে গিয়ে পুলিশরা অত্যাচার চালালো, কি বলবেন?
এটাই তো স্বাভাবিক। মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, এরা সবাই জানে যে তাদের ওপর মানুষের আস্থা, ভরসা সব চলে গেছে এবং তাদের এই ভোট জেতা ভোট লুটের মাধ্যমে জিততে পারবে না। ভোট লুট না করলে কোনোভাবেই এরা জিততে পারবে না। এদের হচ্ছে ধমকানো, চমকানো এবং পুলিশকে দিয়ে দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করে তারা ভোটের তরি পার হতে চাইছে। দেখুন, পঞ্চায়েত ভোটেও আমরা একই কাজ দেখেছি। আপনার মনে আছে এই কয়েকদিন আগে পূর্ণিমা কান্দু তিনি মারা গেলেন। আমি জানি না কিভাবে মারা গেলেন, সেটা নিয়েও সন্দেহ আছে, কিন্তু তার স্বামীকে কিভাবে অত্যাচার করা হয়েছিল, ওটা না হয় অন্য দলের গেল। ভারতীয় জনতা পার্টির আমাদের এখনো পর্যন্ত এই দু হাজার আঠেরো সাল থেকে আড়াইশোর ওপর কর্মীদের খুন করা হয়েছে। কিসের কারণে? এত উন্নয়নের ঝড় যখন বয়ে যাচ্ছে, এত যখন তারা কাজ করেছেন, তাহলে ভোট লুট করার দরকার কি? ব্যালট পেপার খাওয়ার দরকার কি? ব্যালট বক্স নিয়ে পালানোর দরকার কি? মানুষ তো আপনাদের এমনি নাকি ভোট দিচ্ছে। আসলে ভোট দিচ্ছে না, ভোট আপনারা ছিনিয়ে নিচ্ছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার আপনারা কেড়ে নিচ্ছেন। আমি নাম করব না, আমাকে একজন এই পশ্চিমবঙ্গ সরকারের এই ভোটের সময় একজন প্রিসাইডিং অফিসার, তিনি প্রত্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত যা গ্রামে গেছিলেন, আমাকে পরবর্তীকালে একদম মানে অ্যাননিমিটির শর্তে, একদম তার নাম নেওয়া হবে না এই শর্তে তিনি বলেছেন, বলে আমি দিদি নিজের চোখে দেখছি একজন মানুষ তেরো বার এসে ভোট দিয়ে গেছে, মানে সামান্য চক্ষু লজ্জাটুকু নেই যে সে জামা কাপড়ও পাল্টে আসবে বা কিছু। ওখানকার যারা তৃণমূলের এজেন্ট তাকে ধমকি দিয়েছে, বলে আপনি তো বাড়ি ফিরে যাবেন, বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, সন্তান আছে, আপনি যদি সাবধানে বাড়ি ফিরতে চান চুপ করে বসে থাকুন। এইভাবে ভোট ছিনিয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস।
দিদি, আমরা যেটা জানতে পারছি যে শাসক দলের পক্ষ থেকে মদন মিত্র, উদয়ন গুহ, তারা আজকে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করছে। তারা নিজেরাই বলছেন যে দুশো মিটারের মধ্যে যদি থানা থাকে তাহলে সেখানে চায়ের দোকানে কি করে গুলিবিদ্ধ হয় কর্মীরা? কি বলবেন?
মদন মিত্র, উদয়ন গুহ শান্তির কথা বললে, ভালো কথা বললে আমার মনে হয় যে, বা গণতন্ত্রের কথা বললে মনে হয় ওসামা বিন লাদেন বলছেন শান্তি ফেরানো দরকার পৃথিবীতে, ওসামা বিন লাদেন বলছেন যে মানুষকে খুন করার দরকার নেই, ঠিক এরকমই ব্যাপার। উদয়ন গুহ কিছুদিন আগে তিনিই বলেছিলেন না, বিজেপিদের যারা বিরোধী রয়েছে তাদের হাঁটু মালাই চাকি ভেঙে দেবেন, গলা তাদেরকে বুথে ঢুকতে দেওয়া হবে না, উদয়ন গুহর দাওয়াই তো। আর এই মদন মিত্র একবার বলেছিলেন না সে দমদম দাবাইয়ের কথা। এই মদন মিত্র তিনি যখন প্রথম সারি নেতা ছিলেন তখন কি করেছিলেন ওনার ওই অঞ্চলে আমরা জানি না। এখন তারা সাধু সাজছেন, কারণ এখন বিশেষ করে মদন মিত্র তার এখন রোয়াবটা কমে গেছে বলে তিনি দ্বিতীয় সারিতে চলে এসেছেন বলে এখন প্রথম সারিতে যাওয়ার জন্য যাত্রা দলে যেরকম বিবেক থাকে তৃণমূলের বিবেক হয়ে কাজ করছেন। তা তোনা তারা বিবেক জাগ্রত হয়নি যখন এই রাজ্যে এই একভাবে এককভাবে তৃণমূল ভোট লুট চালিয়েছে, তৃণমূল সন্ত্রাস চালিয়েছে, খেলা হবে নাম করে যখন মানুষের জীবনের সঙ্গে খেলা করেছে, তখন মদন মিত্র সাহেবের জাগ্রত হয়নি বিবেক? এই প্রশ্নটা করব। এখন এইসব ওই শুকনো কথায় চিড়ে ভিজবে না। ও এখন দলের মধ্যে পিসি বনাম ভাইপো, রানিমা বনাম যুবরাজ হয়ে গেছে। এখন কে কোন শিবিরে যাবে সেইটার হিসেব হচ্ছে, সেইটাই সেই বা পঁচিশ পঁচাত্তরের বকরার হিসেব হচ্ছে। যে বকরা কম পাচ্ছে সে বেশি কথা বলছে, যে বকরা বেশি পাচ্ছে সে চুপ করে থাকছে।
আপনাদের এই দলে অর্জুন সিং, তিনি কিছুদিন আগে তিনি অভিযোগ করছেন যে তাকে আর শুভেন্দু অধিকারীকে রাশিয়া থেকে বিষক্রিয়া স্প্রে আনানো হয়েছে এবং আমরা যদি দু এক মাসের মধ্যে আমাদের যদি দেখেন আমাদের খুন হয়েছে তাহলে মনে করবেন যে সিআইডি আমাদের এই বিষক্রিয়া দিয়ে মেরেছেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, অর্জুন দা তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস এই দলটা কি কি করতে পারে নিশ্চয়ই তার আইডিয়া আছে, নিশ্চয়ই তিনি কোনো সংকেত পেয়েছেন, নিশ্চয়ই তার কাছে কোনো অকাট্য যুক্তি রয়েছে, তা না হলে সংবাদ মাধ্যমে নিশ্চয়ই এই এত বড় একটা অভিযোগ আনতেন না। এবং সেই অভিযোগ যখন এনেছেন নিশ্চয়ই তার কোনো সত্যতা আছে। আমি আপনাদের চ্যানেলে বলছি, যদি শুভেন্দু অধিকারীর বা অর্জুন সিং বা সেরকম দেখতে গেলে আমাদের কোনো উচ্চ নেতৃত্বের কোনো রকম শারীরিক ক্ষতি হয়, জেনে রাখবেন তার দায় এক এবং একমাত্র তৃণমূল কংগ্রেসকেই নিতে হবে, এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে অর্জুন সিংয়ের কথা, আমি ওই আপনি যদি অর্জুন সিংয়ের কথাটা আনলেন বলে আমি একটু বাড়িয়ে বলছি, এই যে নৈহাটিতে যে আমরা দেখলাম যে শুট আউট হলো, কি অদ্ভুত বিষয়, অর্জুন সিংকে এখন দোষ দিচ্ছে, অর্জুন সিংকে বলছে তিনিই নাকি এর পেছনে দায়ী। আচ্ছা, অর্জুন সিং যখন আপনাদের দলে ছিল তখন মনে হয়নি? এই ব্যারাকপুর অঞ্চলের এখন সাংসদকে তৃণমূলের, অঞ্চলের বিধায়ককে তৃণমূলের, দোষ হচ্ছে অর্জুন সিংয়ের। আর এই অশোক সাউ যাকে খুন করা হয়েছে, তার ভাই নিজে ক্যামেরাতে বলেছে যে তৃণমূলেরই এক একটা অংশ আমার দাদাকে মেরেছে। এর আগেও তো তার উপর অ্যাটাক হয়ে, তার উপর আক্রমণ হয়েছিল। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা কিচ্ছু নেই, আইন শৃঙ্খলা সম্পূর্ণ অবনতি হয়েছে এবং অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে, সেটা আরও একবার প্রমাণিত।
দেখলাম যে স্বাস্থ্যে দুর্নীতি, আমরা দেখলাম খাদ্যে দুর্নীতি, ইতিমধ্যে যে বিষয়টি নাড়াচাড়া দিয়েছে ট্যাব দুর্নীতি, যেখানে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা না গিয়ে চলে যাচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি, তার ছেলে এই বিষয়ে হ্যাক করছে, এমনই অভিযোগ রয়েছে। কি বলবেন, এক্ষেত্রেও তৃণমূলের যোগ?
দেখুন, বিশ্বকবি রবীন্দ্রনাথ আমাদের উপহার দিয়েছিলেন, যিনি গীতাঞ্জলি স্রষ্টা, আমাদের উপহার দিয়েছিলেন নির্ঝরের স্বপ্নভঙ্গ, আর কথাঞ্জলির স্রষ্টা আমাদের উপহার দিলেন তরুণের স্বপ্নভঙ্গ। এই তরুণ তরুণীরা তাদের একরাশ স্বপ্ন নিয়ে তারা যখন ভবিষ্যতে পড়াশোনা করবেন, উচ্চশিক্ষা জন্য নিজেদের শিক্ষিত করবেন, তাদের যে ট্যাব তাদের কথা দেওয়া হয়েছিল সে ট্যাবের টাকাও মেরে দিচ্ছে, মুখের গেরাস তো মেরেই দিচ্ছে, ওই মিড ডে মিলের চাল মেরে দিচ্ছে, তারা মানুষের মাথার উপর ছাদ মেরে দিচ্ছে, তারা যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় টাকা মেরে দিচ্ছে, তারা যে শ্রমদান করবেন সে শ্রমের টাকা, একশো দিনের টাকা মেরে দিচ্ছে, এখন ট্যাবের টাকা মেরে দিচ্ছে। এবং আপনি কেন অবাক হচ্ছেন জানি না, ওই যেখানে দেখো ছাই উড়াইয়া দেখো তাই পাইবেই তৃণমূলের এক একটি অমূল্য রতন। এই এখন এইটাই অবস্থা। যে কোনো দুর্নীতি, one stop solution, one stop answer Trinamool Congress. কয়লা চুরি, বাড়ি চু বালি চুরি, গরু চুরি, লটারির চুরি, শিক্ষা চুরি, চাকরি চুরি, রাস্তা চুরি, শৌচাগার চুরি, এখন ট্যাব চুরি, সব কিছুতেই তৃণমূল।